শৈলাচারী শিক্ষাচারী অহংকারী বডবেজাদের কোথায় আমি হচ্ছি রাজা বিরাজ এখন বিচার আরম্ভ হচ্ছে মনিট উপস্থিতি সুজনতে আর দিয়ে একটি কথা বলেন বিচার কত কঠিন এইদিকে লক্ষ্য করুন বিচার কত কঠিন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মা মিন রাজুলিন ইয়া তাকাল্লাম মানুষ বিচারের মাঠে তার প্রতিপালকের সাথে মুখামুখী কথা বলবে লাইসা বাইনা হু বাইনা হুক তার আল্লাহ এবং ব্যক্তির মাঝে কোনো দোভাসি থাকবে না দোভাসি বুঝেন কি আমি ইংরেজি বুঝি না বাংলা বুঝি আর ইনি ইংরেজি বুঝেন আমি এক গ্লাস পানি চাচ্ছি উনি আমাকে পানি দিতে পারছেন না একজন লোক লাগবে যিনি বাংলাও বুঝেন যিনি ইংরেজিও বুঝেন উনি হলেন দোভাসি আল্লাহ নবী বলছেন বিচার যখন আরম্ভ হবে তখন কোনো দোভাসি থাকবে না वला हाजबूनी हाजबहू কোনো অন্তরাল থাকবে না এরকম কোনো অন্তরাল থাকবে না মুখামুখী কথা যখন শুরু হবে তখন প্রত্যেকটা ব্যক্তি ফা ইয়ানজুরু আইমানামিনহু সেটা ডান দিকে লক্ষ্য করবে বিচার আরম্ভ হলে সেটা ডান দিকে লক্ষ্য করবে তাইয়ারা মাকারদামামিনামালিহি ডান দিকে লক্ষ্য করবে তার জীবনের সৌভাগ্য কর্ম দেখতে পাবে এই বোকা ছেলে তোমার ভাবিকে তুমি আজকে নিয়ে এসে এখানে বক্তা বসন্তে তোমার ভাবী তোমার মোটরসাইকেলের পিছনে ছিল তুমি যখন তাকে দিকে দেখবে তখন তোমার ভাবি তোমার তুমি তোমার মোটরসাইকেল গোটা দেখতে পাবা এই বোকা ছেলে তুমি তো রমলা পার্কে আরেকজনের মেয়ের সাথে বসে আছো এই ভাবে দেখতে পাবা বোকাল মুসলিম বিচার যেদিন হবে সেদিন তুমি বুঝতে পারবে বিচার কত কঠিন আমি অনুবাদ তিনি বলছেন ফায়ার আমা আসামিন হোক আসামিন হোক ফায়ার ডান দিকে দেখবে তার কর্ম। তারপর বাম দিকে লক্ষ্য করবে বাম দিকে দেখবে যা দেখলো ডানে বামে দেখবে যা দেখলো ডানে বামে দেখবে যা দেখলো ডানে এরপরে সামনের দিকে লক্ষ্য করবে নার সামনে দেখবে জাহান নাম মুখের উপরে আল্লাহ ডানে হলো কর্ম বামে হলো কর্ম সামনে আল্লাহ জাহান নাম ডানে কর্ম বামে কর্ম সামনে আল্লাহ সামনে জাহান নাম এবার বিচার আরম্ভ হচ্ছে একটু লায়াজুল কাদামা বামি আদম পাঁচটা জিনিস জিজ্ঞাসা করার পূর্ব পর্যন্ত আদম সন্তানের কারো পা নড়াচড়া করবে না পাঁচটা জিনিস আগে জিজ্ঞাসা হবে তারপরে এই ছেলে বিচার আরম্ভ হচ্ছে এইভাবেই হবে আমি অনুবাদক তুমি আজকে একটু সূচনা জেনে নাও বিচার কিভাবে হবে বিচারের সূচনাতে তা আল্লাহ নিজের পরিচয় দিবেন এরপরে বিচার শুরু হতে ডান দিকে বাম দিকে লক্ষ্য করবে সে তার সব কর্ম দেখতে পাবে যেইভাবে পাপ করছে ওইভাবে কর্ম উঠে আছে সব দেখতে পাবে এবার পাঁচটা জিজ্ঞাসা এক আল অমৃহি পুরো বয়স বুঝিয়ে দিতে হবে পুরো জীবন সহাত্তর বছর বয়স পুরোটাই বুঝাতে হবে আজকে সারা দিনে কি কথা বলেছেন তাকে মনে আছে সারা জীবন বুঝাবেন কিভাবে প্রস্তুত থাকুন আপনার কিছু না কিছু উপকার করবই করবেন আপনার যৌবন জীবন বুঝাতে হবে আব্দুল সাহেব পুরো বয়সের মধ্যেই তো রয়েছে যৌবন জীবন এটা পৃথক করছেন কেন আমি করিনি মোহাম্মদ করেছেন তাই আমি বলছি সাহেব যৌবন জীবন তো পুরো বয়সের মধ্যে যৌবন জীবন বুঝাতে হবে আব্দুর রাজাক সাহেব যৌবন জীবন তো পুরো বয়সের মধ্যেই আছে এটাকে পৃথক করছেন কেন আমি করিনি কে করেছেন মোহাম্মদ সালি সাল্লাম করেছেন এই ছেলে জন জীবন যে কত বিষক্ত তোমাকে আমি কি দিয়ে বুঝাই ছেলে যখন চার বছরের মা তখন চুমা খায় আদর করে আব্বু আব্বু আবার ছেলে যখন বারোচ্ছ তো পনেরো বছরের তখন বাড়িতে আসতেই মা ভাত সবুজে সাজিয়ে রেখেছি তখন ছেলে বলে খাবো না না আব্বু খাও খাও না আমি খাওয়ো না এই পরকার ভাত খাও আব্বু খাও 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 এবার ছেলে যখন বয়স বিশ চব্বিশ হয়েছে তখন মায়ে বলছে কি করে খাও কি করে খাও বসে আছে বসে আছে তো বাঁধ দিয়ে আপনার ব্যাপারটা কি চার বছর মা কি করছিলেন চোয়া খাই পনেরো বছর বিশ বছর মা এরকম বলছে এবার বিশ টপি যখন হয়ে গেছে তখন মার কেন জানি সহ্য করে না মাও বলছে ছেলেকে ইনকাম করা লাগবে মাই যদি বলে যে তোর দা ভেঙে দেবো তাহলে বউ কি বলবে তখন ছেলেটা বুঝেছে ও ইনকাম করাই লাগবে গার্মেন্টস এ হলেও জেনার কারখানা ও টাকা ইনকাম করাই লাগবে যেকোনো মূল্যে সে যেখানে হোক না কেন ছেলে এবার ভেবেছে টাকা ইনকাম করাই লাগবে এর নাম যৌবন জীবন আর যৌবন জীবন মানে জেনা যৌবন জীবন মানে জেনা যেটা আজকে বলবো এখানে যত মোবাইল আছে শতকরা হাজারের নয়শো নিরানব্বইটা মোবাইলের চেনার গল্প হয় এটা আমার অনুমান প্রায় মোবাইলে চেনার গল্প হয় যৌবন জীবনে মানুষ দুইটা বিপাকে পড়ে এক

সেটাও বুঝাতে হবে টাকা কোথায় ব্যয় হয়েছে সেটাও বুঝাতে হবে পাঁচ অনিল মেহি হুজুরকে বিদ্যা বুঝাতে হবে হুজুর বুঝতে পারেননি হুজুরকে আমি বললাম হুজুর আমার দোকানটা উদ্বোধন করে দেন তো পাঁচটা ছেলে নিয়ে আসলেন হুজুর হুজুর বলছেন এক ঘন্টা পরে যে কোরআন মাজিদ পড়া হয়ে গেছে একক্ষতম আপনার বাপের নামে আমি কোরআন বক্সে দিলাম আমার বাপের নামে হুজুর কোরআন বক্সে দিলেন আবার এক ঘন্টা পরে ছেলেরা যাচ্ছে ঘরের দিকে এই তুই কতটুকু পড়েছিস রে আমি এক তিরিশটা পড়েছি তুই আমি পড়িনি খালি আমি এরকম করছি বুঝতে পারেননি বৃদ্ধের কতটুকু বিপদ বোখারি মুসলিম তিন শ্রেণীর মানুষ দিয়ে জাহান নাম উদ্বোধন হবে আপনি দোকান উদ্বোধন করছেন হুজুর দিয়ে আল্লাহ নবী বলেছেন তিন শ্রেণীর মানুষে দিয়ে জাহান নাম উদ্বোধন হবে এক শহীদ দুই দামসিন তিন হুজুর বোখারি মুসলিম বাংলা মেসকাপ বিদ্যা অধ্যায় প্রথম অনুচ্ছেদে আছে দুটো একটা হাদিসের পরে আপনি এখনই গিয়ে বাড়িতে দেখবেন কয় শ্রেণীর মানুষকে যাহা নাম উদ্বোধন হবে তিন শ্রেণীর এক শহীদ তুমি যতই বলো না কেন বিচার একদিন হবে বোকা ছেলে বাড়িতে ঢুকে যাও পরিস্থিতি অতীব জটিল দুই দানশীল তিন হুজুর হুজুর বুঝতে পারেননি আমি কত বড় বিপদে এই ছেলে তোমার মনে আছে কি আল্লাহ রসুল চলে যাচ্ছেন জিব্রাইল ডান হাত ধরে আছেন মেকাইল বাম হাত ধরে আছেন তখন দেখলেন একটা লোক চিঠে শুয়ে আছে আর একটা লোক পাথর দিয়ে তার মাথাকে ভেঙে চচির করে দিচ্ছে পাথর যখন মাথার উপরে মারছে মাথা পেটে চচির পাথর ছিটকে দূরে চলে যাচ্ছে আবার পাথর নিয়ে সে আবার মারে বলতো ইনি কে হুজুর যার মাথা পাথর দিয়ে ফাটিয়ে দেওয়া হচ্ছে নি হুজুর বোখারি মুসলিমের হাদিস ওই যে আল্লাহ রসুল বললেন হুজুরকে জাহান নামে দেওয়া হবে দেওয়ার সাথে সাথে ভুঁড়িটা বের হয়ে ঝুলবে তখন হুজুর ভড়ি নিয়ে ঘুরতে থাকবে গরুর পায়ে ধান মারার সময় গরু যেমন ঘুরে আপনারা তো শহরের মানুষ এই কথা বুঝবেন কিনা আচ্ছা আপনারা জীবনে কোনোদিন গরু পায়ে ধান মারা দেখেছেন তো গরু যেমন ঘুরে হুজুর তেমন ঘুরবেন ভড়িটা ঝুলতে থাকবে জাহান নামে তখন জাহান নামে রাইসে বলবে মালা হুজুর ব্যাপার

মন হাওলা কি পটকি এরা কারা কাদের ঠট এবং জীবকেটা দ হচ্ছে জীবরাই উত্তরে বলেন হাউ লাইক কত ভাব ইন উম্মতে এরা হচ্ছে আপনার উম্মতের বক্তা যারা ভক্তিটা করবে এটা তো আমি অনুবাদক হুজুর জি কত বড় বিপদে তা হুজুর জানেন না উনি ভাবতেও জান না আমি কত বড় বিপদে হুজুর ধর্মকে কিভাবে প্রচার করিয়েন না বেচার একজন হবেই